তাই সোহাগ আপনি লিখেছেন একজন বলেছেন মৃদ নবী পালন করার জন্য হাদিসের দরকার নেই যথেষ্ট কথা কতটুকু সঙ্গত কথাটি শুনতে বেশ শ্রুতি মধুর শুনতে বেশ ভালোই লাগে এবং শুনতে ভালো হলেই সে কথা ভালো এবং যৌক্তিক হবে গ্রহণযোগ্য হবে এটি কিন্তু সবসময় মোটে আবশ্যক নয় মাখাল ফল যেরকম দেখতে অনেক সুন্দর চমৎকার তার মানে সেটি খুব সুস্বাদু হবে সেটি খুব বেশি গ্রহণযোগ্য হবে হবে সেরকম কিন্তু নয় ঠিক এই কথারই একই অবস্থা কথা যারা বলেন যে মিলাদ পালন করার জন্য সহি তাদের কাছে আপনি পাল্টা প্রশ্ন করতে পারেন যে আপনি শরিয়ার কোনো বিধান প্রমাণ করবেন তাহলে কি দিয়ে সহি মন থেকে যা খুশি তা করবেন যে আমার মনটা বিশুদ্ধ আমার মনটা ভালো আমি দাবি করলাম করে আমি ভালো মন নিয়ে আমি যা কিছু তা করতে পারবো ব্যাপার ঠিক এরকম বরং ভালো মন হলেও আমাকে আমি যা করবো কোরআন হাদিস থেকে প্রমাণ করে সেটি আমাকে করণীয় হিসেবে নির্ধারণ করতে হবে নামে ইসলামের নামে যখন আমি করবো যারা নবী করিম সাল্লাহ সাল্লাম শহরচর ছিলেন তাদের কেউ নবী করিম সাল্লাহ সাল্লামের বছর একবার তার জন্মদিবস কোনোভাবে উদযাপন করেছেন মর্মে কোনো হাদিস কেন বর্ণিত হয়নি তার মানে কি তাদের সহি মন ছিল না অর্থাৎ যদি সহি ও উদযাপন করবে ব্যাপারটি এরকম হয় তাহলে সাহবায় ক্রাম থেকে কেন ও উদযাপনের কোনো বর্ণনা পাওয়া যায় না তার মানে কি তাদের মনের ভিতরে কোনো সমস্যা ছিল না হজমিল্লা এখান থেকে বোঝা যায় এটি অন্তঃসার শূন্য শুনতে বেশ মুখরোচক বলতে বেশ মুখরোচক এবং শুনতে বেশ শ্রুতিমধুর এমন একটি উক্তি যার কোনো ভিত্তি নেই আল্লাহ কোরআন পরিষ্কার ভাবে বলেছেন তা গ্রহণ করো ধরো তা তোমরা নাও আর তিনি যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো ইমানদারের করণীয় এবং বর্জনীয় এটি গ্রহণ করবে সে কোরআন এবং সুন্নত রসুল সাল্লাহ থেকে নিয়ে মন থেকে যদি গ্রহণ করা যায় তাহলে সেক্ষেত্রে মঞ্চাহী তো করাই যাবে যা খুশি তা করাই যাবে তারপর আমাদের যে সমস্ত ভাইরা মিলাদুর নবী উদযাপন করে থাকেন নবী ক্রিম সাল্লামের ভালোবাসা আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো আসুন সুন্নার অনুসরণ করি কোরআনের নির্দেশনা অনুসরণ করি তাহলে ইনশাআল্লাহ আমাদের কল্যাণ আহ সেখানে আমরা খুঁজে পাব আল্লাহ তাহলে আমাদেরকে বোঝার তফিক দান করুন